কয়েকদিনের লাগাতার বৃষ্টিসহ উত্তরবঙ্গের সমস্ত নদীতে জলস্তর বৃদ্ধির ফলে টাঙ্গন, পুনর্ভবা ও হারি নদীর জল বৃদ্ধি হওয়ায় মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বামনগোলার গোবিন্দপুর, মহেশপুর ও চাঁদপুর এলাকার বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে। ভেসে গিয়েছে চাষের জমি। গ্রামে জল ঢোকা শুরু করেছে। জলের তোড়ে কেটে গিয়েছে রাস্তা, জল ঢুকেছে গ্রামে। জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, আতঙ্কে এলাকাবাসী। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের তরফে কিছু ব্যবস্থা না নেওয়া হলে সমস্যায় পড়তে হবে তাদের। স্কুল, কলেজ, হাসপাতালে চিকিৎসার জন্য রাস্তা বর্তমানে বন্ধ। চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা।
ঠিক আছে, এখানে তো মাঝখানে একটু শুকনো আছে, ওইদিকে জল এদিকে জল। আর যদি বন্যা পুরো হয়ে যায় তা কে কোথায় যাবে, বাচ্চা কাচ্চা কোথায় যাবে, ছাগল গরু কোথায় যাবে, তার কোনো ঠিক ঠিকানা নাই।
এখন যাতায়াত করছেন কিভাবে?
আর এবার এখন যাতায়াত করছে ওই নৌকা ছাড়া তো যাতায়াতের কোনো কায়দা নাই।
কেউ খোঁজ নিয়েছে এখন অবধি আপনাদের?
আর এর আগে না কেউ খোঁজ নেয় নাই। এর আগে বন্যা হয়েছিল তখন ওই একটা ডাঙ্গিতে চলে গেছে সব গোটা গ্রামের।
কি বলতে রাস্তায় পুরোটাই জল, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ রাস্তায় জল।
গ্রামে জল ঢুকে গেছে?
হ্যাঁ, গ্রামে জল ঢুকে গেছে।
যাতায়াত করছেন কিভাবে?
নৌকায়।
তাহলে এই আকাশের যা অবস্থা, হ্যাঁ, তাতে যদি আরো জল বাড়ে কি হতে পারে?
হুম। কি হতে পারবে, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাবে, বাড়িতে জল উঠে যাবে।
কোথায় থাকবেন?
কোথায় থাকবো সেটা এখন কি করে আগেই বলবো, কোথায় ব্যবস্থা করতে হবে।
কেউ কেউ খোঁজ নিয়েছে এখনো আপনাদের?
না, এখনো কেউ খোঁজ নেয়নি।
আপনার নাম?
আমার নাম আলপনা বিশ্বাস।
এখানে কি সমস্যা আছে, অনেক দিন থেকে এই নদী বানটা হওয়ার কথা, কিন্তু হয় না। এখান থেকে অনেক অনেক জায়গা ভেঙে গেছে আমাদের এখানে, ভেঙে যে এখানে জল হয়ে আমরা খুব আতঙ্কে আছি। তাও প্রশাসন আমাদের কোনো দিন আমাদের হেল্প করেনি, কিন্তু দেখাশোনাই করলো না, এরকম করছে।
এখন কি পরিস্থিতি রয়েছে?
এখন তো আমরা এখনো ভয়ে এখানে আছি, এখন কি করব আমরা তো ছোট ছোট নৌকা আছে, ওগুলো দিয়ে আমরা এই ডাঙ্গি থেকে একটু একটু জল আনছি, ওগুলোই খাচ্ছি। সরকার তো আমাদের কোনোই করে না, হেল্প করে না।
খোঁজ নিয়েছে বিডিও অফিস থেকে বা কেউ এসে কোনো খোঁজ নিয়েছে?
না না, এখন তো উপর ও এখনও পর্যন্ত উপর থেকে কোনো লোকজন আসে নাই বা কাউকে কিছু জিজ্ঞেস করে না যে আপনারা কেমন আছেন, কী আছে পরিস্থিতি। গ্রামের পঞ্চায়েত প্রধান আছে, আসে দেখে।
জেলা প্রশাসন সহ তৃণমূল সরকারকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী।
আমাদের হবিবপুর বামনগোলা ব্লক মালদা জেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া ব্লক, আদিবাসী অধ্যুষিত। কিন্তু সেখানেও এই নদীর জলে সারা এলাকাটা প্লাবিত হয়ে গেছে। একমাত্র বিএসএফ এর রাস্তা ছাড়া, বাঁধের রাস্তা ছাড়া মানুষের যাওয়ার আসার রাস্তা নেই। জেলা প্রশাসন এটা প্রতিবারই বলে যে সেখানে রাস্তাঘাট পরিকাঠামো করবে, কিন্তু জেলা প্রশাসনের এটা ব্যর্থতা, তৃণমূল সরকারের এটা ব্যর্থতা যে তারা আজ পর্যন্ত সেখানে রাস্তাঘাট তৈরি করতে পারল না। কেবলমাত্র এইটাকে পিছিয়ে পড়া ব্লকের তকমা দিয়ে প্রশাসন ছেড়ে দিয়েছে।
অন্যদিকে তৃণমূলের বক্তব্য, লোকাল বিডিও সহ সরকারি আধিকারিকরা ত্রাণ নিয়ে পৌঁছে গেছেন। সাংসদ খগেন মুর্মুকে অপদার্থ সাংসদ বলে কটাক্ষ করেন জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডু।
দেখুন, এই সময়টাতে যখন হেভি রেইনফল হয় এবং উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে জলের মাত্রা অত্যধিক বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন নদীতে জলোচ্ছ্বাসের পরিমাণ অনেক বেশি হয়েছে। আমাদের কনসার্ন বিডিওরা, আমাদের কনসার্ন যে লোকাল অফিসার্সরা আছে, তারা ইতিমধ্যেই ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে এবং মানুষকে রেস্কিউ করার জন্য পুরো টিম কাজ করছে। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখা দরকার, এই গঙ্গা ভাঙন, পুনর্ভবা ভাঙন, ফুলাহার ভাঙন, এগুলো সেন্ট্রাল সাবজেক্ট। এগুলো সেন্ট্রাল সাবজেক্টে আমরা লক্ষ্য করে দেখি, যখন স্টেট গভর্নমেন্ট ডেডিকেটেডলি মানুষের জন্য কাজ করছে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট নিরুত্তর। সেন্ট্রাল গভর্নমেন্টের অপদার্থ এমপি খগেনবাবু খালি দিল্লি আর বোম্বে ঘুরে বেড়াচ্ছেন, মানুষ জলের তলায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর বিচার আগামী দিনে মানুষ করবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.